হে হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। Welcome and welcome back our channel. তো কালকে ছিল দিদির বার্থডে, আর দিদির বার্থডে একটু ছোটো মোটো করে সেলিব্রেশন করা হয়েছিল। ছোটো মোটো বলতে একদম ঘরের মধ্যেই সেলিব্রেশন করা হয়েছিল। তো আমি তো সকালবেলা একদম চাটা খেয়েই বেরিয়ে গেছিলাম বাজার করতে। তো যা যা বাজার করার ছিল সেই সব বাজার করে চলে গেছিলাম দিদির জন্য কেক নিতে। আর জানো তো, ভেবেছিলাম দিদির বার্থডেতে যেটা রাত্রেবেলা সেলিব্রেশন করেছিলাম সেই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করব একটা শর্টসের মাধ্যমে, কিন্তু বিশ্বাস করো এত কাজের মধ্যে না সব ক্লিপ নেওয়া হয়নি, এর জন্য তোমাদের সাথে শেয়ারও করা হলো না। এই ভিডিওটাও কিন্তু খুব একটা বড় হয়নি, বাট যতটা পেরেছি সব ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তারপরেই আমরা চলে গেছিলাম একটু মিও অমরেতে কেক কিনতে, আর এখান থেকে কিনে নিলাম ফুল। আর বাচ্চাগুলোর জন্য জানো তো দিদি একটু রান্না করেছিল। দিদি প্রতি বছরই করে, বাচ্চাগুলোকে একটু খেতে দেওয়ার চেষ্টা করে। আর তোমাদের জানো তো একজনের সাথে দেখা করাবো, আমাদের খুবই ফেভারিট, ওর নাম ডাবলু। জানো তো ও সবসময় আমাদের বাড়িতে এসে বসে থাকে। আর দেখো ও কিন্তু খুবই ছোটো, ওর এখনও এক বছরও বয়স হয়নি। আরও যেন আছে, মিল্কি আছে, কালু আছে, কোনো একদিন অবশ্যই তোমাদের সাথে ওদেরকেও দেখাবো। আর শোনো, তোমরা যদি আমাদের চ্যানেলে প্রথমবার হও আর কোথাও না কোথাও আমাদের ভিডিও একটু হলেও ভালো লাগে, অবশ্যই কিন্তু আমাদের ভিডিওগুলোকে লাইক করো বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর কমেন্ট সেকশানে কিন্তু একদমই জানাতে ভুলবে না আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তোমাদের ফ্রেন্ডের সাথে অনেক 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 শেয়ার করে দেবে। আবার আমরা এই ভিডিও ক্লিপটা দিয়েছি বলে তোমরা কিন্তু কেউ প্লিজ বলো না আমরা শো অফ করছি, আমরা বাচ্চাগুলোকে ভালোবাসি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এটাই ছিল দিদির বার্থডে লাঞ্চ, আর এই লাঞ্চগুলো সব মা রান্না করেছিল, আমি শুধু একটু সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। তারপরে বিকালবেলা একটু কেক কেটে নিলাম, আর এই কেকটা আমি নিয়ে এসেছিলাম। আর এই কেকটা বানানো হয়েছিল, তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও কেক দুটো কেমন হয়েছিল। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, আর তোমাদের ফ্রেন্ডের সাথে অনেক অনেক শেয়ার করো, আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। তারপরে এখানে রাত্রেবেলা কেক কাটা হয়ে গেছে, তারপরে যেন তার কোনো ক্লিপই নেওয়া হয়নি, নিজেদের মধ্যে একটু নিজেরা বিজি ছিলাম। যতই হোক এটা একটা স্পেশাল দিন, তো সবার লাইফেরই বার্থডেটা স্পেশাল দিন, এই আর কোনো ক্লিপ নিইনি, আমরা নিজেরা নিজেরা একটু আনন্দ করছিলাম। তারপরেই তো ব্যাস এই দিনটা আজকের মতন শেষ হলো। আর আজকের মতন ভিডিওটা এইটুকুই, আর বেশি বক বক করবো না। ভালো লাগলে সবাই একটা লাইক করে দিও। টাটা সবাই, কিন্তু তোমরা খুব ভালো থেকো।